আল্লাহর পক্ষে কথা বলে? সুদ খায়। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। বেচা কিনা হালাল, সুদ হারাম। আমাদের ঘরে বাইরে সুদের সায়লাব। আমরা সুদ ছাড়া চলতে পারি না। ব্যাংকিং ব্যবস্থা সুদের সাথে জড়িয়ে আছে। আমাদের মেয়ে লোকরা, আমাদের স্ত্রীরা সুদের সাথে জড়িয়ে আছে। বলে হুজুর কেমন? এদেশে এনজিওদের কাছ থেকে সপ্তাহে টাকা নেওয়ার ব্যবস্থাপনা আছে কিনা? এই টাকা পয়সাগুলি সুদের সাথে জড়িয়ে আছে কিনা? আল্লাহ বললেন সুদ হারাম। রসুল বললেন সুদের সাথে যারা জড়িয়ে থাকে তারা তার মায়ের সাথে জেনা করে।
নাউজুবিল্লাহ।
এই কথা বলে না। এখন আমরা যারা সুদের সাথে জড়িয়ে থাকি তা আমাদের অবস্থাটা কি হবে? জান্নাতি না জাহান্নামী?
জাহান্নামে।
এই জন্য আল্লাহ তাআলা তার রসুলকে পাঠিয়ে দুটা সংবাদ দিয়েছেন। ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। রসুলকে এই জন্য জমিনে পাঠানো হয়েছে, রসুল আমাদেরকে দুটো সংবাদ দেওয়ার জন্য। একটা হলো নাযীরা, ভীতি প্রদর্শন, আরেকটা হলো বাশীরা, খুশখবর। খুশখবর হলো জান্নাতের খবর, ভীতি প্রদর্শন হলো জাহান্নামের খবর। এই খবরটাকে রসুল দেয় নাই, যার কারণে ওলামায়ে কেরাম জান্নাত আর জাহান্নামের কথা বলেন নাই। যারা নেক আমল করবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনবে, শর্ত ঈমান, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরাত আসেনি? যুবকরা কও দেখি,
আছে।
আখিরাতে যাওয়া লাগবে নাকি?
এ।
প্রথম জায়গা কোনটা? কবর।
কবর।
প্রথম জায়গা কোনটা?
কবর।
এই মৃত্যুর পর যেখানে প্রথম রাখা হয় সেই জায়গাটার নাম কি?
কবর।
কবর। এটা শুরু, হাসর ময়দানে শেষ, ফয়সালা হবে সেখানে।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যাররা যাররা করে হিসাব নেবেন আমাদের আমলের। দুইজন ফেরেশতা দুই কাঁধে আসেনি, যুবক কাঁধে আসেনি?
আছে।
সেই যুবকরা হাত উঠাচ্ছে, স্বীকার করনি। ফেরেশতারা আসেনি? দুই কাঁধে দুইজন আসেনি? এদের কাম কি? এই মোবাইলে তুমি গুনাহ করতেছো, এই মোবাইলের গুনাহগুলি লেখে, বাম দিকের ফেরেশতা লেখে। আবার মোবাইলে তুমি সূরা ইয়াসিন শুনতেছো, ডান দিকের ফেরেশতা তা লেখে। কথা কি বুঝতে পারছেন না? এই দুইজন ফেরেশতা আমাদের আমল লেখে, আর এই আমলের উপরে আমাদেরকে বিচার ফয়সালা হবে কাল হাসরের ময়দানে। যে ব্যক্তির আমল বেশি হবে নেক আমল, সে জান্নাতি হয়ে যাবে। যে ব্যক্তির নেক আমল হবে কম, বদ আমল বেশি হবে, সে জাহান্নামে যাবে। এই খবরটা রসুল আমাদেরকে দিয়েছেন, ঠিক না? আপনি তো ভলান্টিয়ার বাহিনীর তবরক নিয়ে এসেছেন।